আজকে সুজি দিয়ে একটি মজাদার মিষ্টি রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে। বন্ধুরা, এই মিষ্টিটা একবার খেলে বুঝতেই পারবে না যে এটি সুজি দিয়ে তৈরি, আর তৈরি করাও খুবই সহজ, একেবারে ঝামেলামুক্ত, অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমেই এক কাপ দুধ লাগছে আমার, আর এই দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল করা, আর তোমাদের জাল করা না থাকলে ভালো করে একটু জাল করে নেবে। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম, আর তোমাদের কাছে এলাচ গুঁড়োটা থাকলে এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। আর এখন ভালো করে একটা বলক তুলে নেব মিষ্টিটা তৈরি করার জন্য। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি একটা বলক তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিব এখন ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটা দেওয়ার সময় চুলার আঁচটা একেবারেই লো হিটে রাখবে, না হলে খুব দ্রুত দলা পাকিয়ে যেতে পারে। স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে সুজিটা মিশিয়ে দিতে হবে, আর দেখতে হবে যে কোনো দলা পেকে আছে কিনা। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লেবুর রস। তোমরা ভাবতে পারো লেবুর রসটা দিলে টক ভাব হবে বা কেমন লাগবে, এরকম কোনো কিছুই না। লেবুর রসটা দেওয়ার কারণে মিষ্টিতে একটা দানা দানা ভাব আসবে। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণের গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে এক কাপ পরিমাণেও দিতে পারো। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এখন স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যে দুধের একটা দলাভাব আছে কিনা। আমি সুন্দর মতো স্প্যাচুলার সাহায্যে ডলে ডলে মিক্সড করে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো দুধ দেওয়ার কারণে কোনো রকমেরই ঘি ব্যবহার করতে হবে না। আর যে আস্ত এলাচ দুটো দিয়েছিলাম সেই আস্ত এলাচ দুটো আমি এখন উঠিয়ে ফেলে দেব, না হলে দেখা গেছে মিষ্টির মধ্যে থেকে যাবে, গালে লাগতে পারে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা উঠে আসছে, তার মানে বোঝা যাচ্ছে যে মিষ্টি তৈরির জন্য ডোটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। তারপর আরও একটু জাল করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্রাই প্যান থেকে যখনই দেখবে এরকম আলতোভাবে উঠে যাবে তখনই মনে করবে এটা একদম পারফেক্ট। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটা র্যাপিং পেপার যা বা যে কোনো একটা পেপারের উপরে রেখে এরকম রোলের মতো করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু বন্ধুরা গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে কিন্তু ভালো একটা শেপ আসবে না। তাই আমি গরম থাকা অবস্থায় একটা রোলের মতো করে নিলাম। এখন এই র্যাপিং পেপারে দিয়ে ভালো করে মুড়িয়ে নেওয়ার আগে আমি একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি পেস্তা বাদাম থাকে তাহলে সেটি দিবে, দেখতে অনেকটাই ভালো লাগবে। আর এই বাদামগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, মিষ্টিটা খাওয়ার সময় দাঁতে পড়লে খুব ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তাই আমি এটা ডেকোরেশনের জন্য দিলাম, তোমাদের পছন্দ না হলে অ্যাভয়েড করতে পারো। বাদাম কুচিগুলো দিয়ে এরকম র্যাপিং পেপারে ভালো করে মুড়িয়ে আমি ফ্রিজে রেখেছিলাম বিশ মিনিট পরে। বিশ মিনিট পরে দেখো আমি বের করে ফেললাম। ফ্রিজ থেকে কিন্তু বিশ মিনিটের জন্য রাখলে এটা খুব ভালোভাবে সেট হতে পারবে। সেট হয়ে আসলে এখন আমি কেটে সার্ভ করছি তোমাদের সাথে।
মিষ্টি কিন্তু একটু ঠান্ডা খেলেই খুবই ভালো লাগে, যেহেতু এটা সুজির মিষ্টি তাই অবশ্যই নর্মাল ফ্রিজে বিশ থেকে তিরিশ মিনিট রেখে এটা কেটে সার্ভ করবে, দেখবে খেতে অসাধারণ লাগে। আর কত সহজে তৈরি করে ফেললাম এই মিষ্টিগুলো, দেখতেই তো পারলে বন্ধুরা, ঝামেলা ছাড়া ঝটপট এক কাপ সুজি দিয়ে কতটা মজাদার মিষ্টি তৈরি করে নিলাম। আর দেখা সৌন্দর্যের জন্য আমি একটু কিশমিশ দিয়ে সার্ভ করে নিয়েছি। তাই বন্ধুরা আজই কিন্তু ঝটপট তোমরা তৈরি করে নিতে পারো এই মজার মিষ্টিগুলো, আর খেতেও হয় অসাধারণ। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।